ভোটের আর আটচল্লিশ ঘণ্টা বাকি, তার আগেই শুরু হল শুভেন্দু দেবতরজা। ঘাটালে নির্বাচনের প্রাক্কালে শুভেন্দু আরও একবার উস্কে দিলেন গরু পাচার মামলা। বৃহস্পতিবার সকালে বিরোধী দলনেতা suvenduadhikari একটি লেখা পোস্ট করেন। ডায়েরির পাতায় সেই লেখায় দেখা যায় দেব এবং তাঁর সংস্থার নাম। রয়েছে কিছু টাকার হিসাবও। বিজেপি নেতার দাবি, এনামুল হকের কাছ থেকে নাকি টাকা গিয়েছিল দেবের অ্যাকাউন্টে। যদিও এক্স হ্যান্ডেলেই শুভেন্দুকে জবাব দিয়েছেন দেব। এবার সেই টুইটের প্রেক্ষিতেই মুখ খুললেন দেব। তৃণমূল কংগ্রেসের ঘাটালের প্রার্থী বলেন, যে তথ্যগুলো দেখানো হচ্ছে সেগুলো ইডি সিবিআই আদালতের কাছে থাকার কথা। এটা শুভেন্দুদা কি করে পেল? তাহলে কি ইডি সিবিআই এর সঙ্গে শুভেন্দুদার সরাসরি যোগাযোগ আছে? দেব নামে লক্ষ মানুষ হতে পারে। দেব নামে যে ঘড়ি দেখাচ্ছে সেটা আমি নই। আর পঞ্চাশ লাখের যে লেনদেন দেখানো হয়েছে সেটা আট নয় মাসের মধ্যে আরণ্যক ট্রেডার্সকে ফেরত দিয়ে দিয়েছি। ধমকানো চমকানো ব্ল্যাকমেলিংয়ের রাজনীতি করছেন শুভেন্দুদা। সকালে মেসেজও করেছি, এটার কি দরকার ছিল? পিন্টু মণ্ডলের সঙ্গে আমাদের হিরো হিরণ কাজ করেছেন, তাহলে তো উনিও গরু চোর। আমি গরু চোর হলে ইন্ডাস্ট্রির নব্বই শতাংশই গরু চোর। জিতদা, পায়েল, শুভশ্রী, যিশুদা সবাই একচেটিয়া পিন্টু মণ্ডলের সঙ্গে কাজ করেছে। যেহেতু শুভেন্দুদা হিরণকে টিকিটটা দিয়েছে, ওকে জেতাতেই হবে, তাই এটা করেছে। হিরণকে বাঁচাতে শুভেন্দুদা এত নিচে নামবে ভাবিনি। প্রসঙ্গত, গরু পাচার মামলায় অন্যতম অভিযুক্ত এনামুল হকের সঙ্গে ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ দীপক অধিকারী ওরফে দেবের নাম আগেই জড়িয়েছিল। এই নিয়ে তদন্তকারী সংস্থা তাঁকে তলব করেছিল। হাজিরাও দিয়েছিলেন দেব। এদিন তৃণমূল প্রার্থী আরও বলেন, শুভেন্দুদা সুবিধাই করে দিয়েছে। যেহেতু নথি বেরিয়েই গিয়েছে, আমি বলতেই পারি। কেন বেরোল, কোথা থেকে বেরোল? এইবার আমার মনে হয়েছে আর ভদ্রতা করে লাভ নেই। এদিকে ফের দেবকে খোঁচা কুণালের। সৌজন্যের রাজনীতিতে দেব তো দেবাদিদেব। কোনো ব্যক্তি দল বা নেত্রীকে আক্রমণ করলেও দেব সৌজন্য দেখায়। দেবকে কেউ আক্রমণ করলে তখনই দেব মুখ খোলে। দলের উচিত এটা বিবেচনা করা। শুভেন্দুর পোস্টের পাল্টা জবাব দেন দেব। সেই প্রসঙ্গে এই মন্তব্য কুণাল ঘোষের।